হ্যাঁ, লাকড়ির চুলার কথাই বলছি বন্ধুগণ। দেখতেই পাচ্ছেন মাত্র এক টুকরা লাকড়ি দিয়ে কিভাবে দাউ দাউ করে আগুন জ্বলছে আমাদের এই লাকড়ির চুলায়। কোনো ধোঁয়া এবং কালি নাই বললেই চলে। সামান্য একটি অ্যাডাপ্টারের মাধ্যমে কিন্তু এই চুলাটা জ্বালানো হয়েছে। একটা চার্জার দিয়ে এই চুলাটাকে জ্বালানো হয়েছে এবং বিদ্যুৎ না থাকলে একটা ব্যাটারি থাকবে সঙ্গে, ব্যাটারিটা দিয়ে এক থেকে দেড় ঘন্টা এই চুলাটাকে চালাতে পারবেন। রেগুলেটরের মাধ্যমে কিন্তু আগুনটাকে কমাতে এবং বাড়াতে পারবেন। চুলার দুই পাশে হ্যান্ডেল লাগানো আছে, ফলে যে কোনো জায়গায় নিয়ে আপনারা রান্না করতে পারবেন। মাত্র তিনশো টাকার লাকড়ি দিয়ে সারা মাস রান্না করতে পারবেন আমাদের এই চুলায়। খুবই কম জ্বালানি লাগে আমাদের এই চুলায়। এছাড়াও কিন্তু এই চুলাটিকে কাঠ, কয়লা, বাঁশ, ডালপালা, শুকনা গোবর দিয়ে কিন্তু এই চুলাটাকে জ্বালানো যাবে। গ্রামে কিংবা শহরে অথবা ফ্ল্যাট বাসায় সব জায়গায় কিন্তু আমাদের এই চুলাগুলো ব্যবহার করতে পারবেন। খুবই কম জ্বালানি লাগে আমাদের এই চুলায়। আমাদের কাছে পেয়ে যাবেন বাসা বাড়ির জন্য সিঙ্গেল বার্নার চুলা, এছাড়াও পেয়ে যাবেন মাঝারি ফ্যামিলির জন্য ডাবল বার্নার চুলা। এছাড়াও কিন্তু থাকছে হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানের জন্য বিভিন্ন সাইজের চুলা। অর্ডারের জন্য আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।